স্যার, যেটা মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই মুহূর্তে পশ্চিমবাংলার ক্ষেত্রে, তৃণমূল কংগ্রেসের একজন নেতা হুমায়ুন কবির তিনি বলছেন মসজিদ বানাবো, মানে এই যে একটা ধর্ম নিয়ে সারাক্ষণ দৌড়াদৌড়ি করছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আপনি যার কথা বলছেন হুমায়ুন কবির, ওর প্রসঙ্গে প্রথম পরে আসছি। প্রথমে বলুন, আমার মুখ্যমন্ত্রী, আমার মমতা বুবু, আমার মমতা খালা, আমার সাত্বিক ব্রাহ্মণ, যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ বলেছে ফিতে কাটে। আবার গদ গদ মুসলমান দেখলে আল্লাহ আমিন আল্লাহ আকবার রেট উঠে বলে। সেই মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের মন্দির কোথা? পুরীতে। তার বিকল্প কিছু নেই। ভারতবর্ষের কোন জায়গায় আর কেউ জগন্নাথ দেবের মন্দির করেনি, কারণ জগন্নাথ পুরীতেই মন্দির। মানুষজন ভারতবর্ষের পৃথিবীর সব জগন্নাথ দেবের মন্দির দর্শনে যায় কোথা? পুরীতে। সেই মমতা ব্যানার্জি ধর্মের কারণে বিজেপি তত্তর করে বাড়ছি বলে উনি দীঘাতে জগন্নাথকে তুলে নিয়ে এসে জগন্নাথ দেবের মন্দির। তাহলে ধর্ম নিয়ে মন্দির তৈরি করে তিনি শুরুয়াত করে দিলেন, অর্থাৎ নেত্রী শুরু করলো ধর্ম জগন্নাথ দেবের মন্দির করে। আর আজকে ঠিক উল্টো দিকে হুমায়ুন কবির, সেও মুসলমান। তাহলে হুমায়ুন কবির যে নাকি পাল্টু মাল, পাল্টু মাল, সে প্রথমে ছিল কংগ্রেস, কংগ্রেস থেকে হলো মমতা ব্যানার্জি ওকে করলো মন্ত্রী, কংগ্রেস থাকাকালীন এমএলএ থাকাকালীন। তারপরে সে ছ মাস পরে তাকে তৃণমূলের সিম্বলে অ্যাজ পার রুল অনুযায়ী তাকে দাঁড়ালো, হেরে গেল, তৃণমূলের সিম্বলে দাঁড়ালো, হেরে গেল। তারপরে তৃণমূল ছেড়ে দিল, হয়ে গেল নির্দল, দাঁড়ালো, হেরে গেল। তারপর হয়ে গেল গদ গদ বিজেপি, বিজেপির এমপির টিকিট নিল মুর্শিদাবাদ জায়গায়।
প্রচুর টাকা নিয়ে নিল, হেরে গেল। আর আমাদের এখানে তো মধু চাটা লোক বসে আছে, আলালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, হ্যালো করি মাকো তেল, আমি কি তোমার পর? হুমায়ুন কবির মাল দিয়ে দিল, অমনি ওকে টিকিট দিয়ে দিল। কোথায় টিকিট দিল? হুমায়ুন যে বিধানসভায় বাস করে সেখানে দিল না, মুর্শিদাবাদের শেষ প্রান্তে, অর্থাৎ ভরতপুর, যেখানে ঈদ মোহাম্মদ আরএসপির বারবার সেই কেন্দ্রে দাঁড়িয়ে গেল। আর মমতা ব্যানার্জি কি বললো? সমস্ত জায়গায় কেউ প্রার্থী না, আমি মমতা ব্যানার্জি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। আর মুসলমানরা লম্বা টুপি গোল টুপি, যে সমস্ত তোহা সিদ্দিকী থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, এরা পাড়ায় পাড়ায় মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে কি বললো? বাবারা, চাচারা, মায়েরা, আম্মারা, বুবুরা, খালারা, আপনারা যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন তাহলে এনআরসি করে বিজেপি যদি ক্ষমতায় চলে আসে, এনআরসি করে তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে, তোমাদের কোরআন পড়া বন্ধ করে দেবে। তাই মুসলমান ভোট এক কাট্টা হয়ে তৃণমূলে পড়ে গেল, হুমায়ুনও জিতে গেল। কিন্তু এ হুমায়ুন জেতার পরে এই গত পঞ্চায়েত নির্বাচনে দুটো ওর ব্লক বিধানসভা, একটা হচ্ছে সালার ব্লক ভরতপুর টু, আর একটা হচ্ছে ভরতপুর ওয়ান। এই দুটো ব্লকই তৃণমূলের অফিসিয়াল যারা পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সব বিরুদ্ধে ও নিজের গোষ্ঠীর লোককে নির্দল দান হেরে গেল, হেরে গেল। অর্থাৎ ও নিজের ক্ষমতা দেখাতে চাইলো। দ্বিতীয়, ওই লোকটি সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেব। আমি মামলা করলাম, কোর্ট অর্ডার দিল, ওর নামে এফআইআর হলো, একটু চুপ করে গেল, একটু চুপ। আবার কিছুদিন পরে আবার কি বললো, মমতা ব্যানার্জির উপর চাপ পড়ে যাচ্ছে, তাই অভিষেককে ডেপুটি মিনিস্টার করতে হবে, ওকে আইনমন্ত্রী করতে হবে, ওকে স্বরাষ্ট্রমন্ত্রী করতে হবে। মমতা ব্যানার্জি খোঁজে গেল, মমতা ব্যানার্জি ডাকলো, ডেকে ওকে শোকজ ধরিয়ে দিল, শোকজ ধরিয়ে দিল, শোকজ ধরিয়ে দিল, চুপ। আবার এখন নতুন বাজাচ্ছে কি না বাবরি মসজিদ।
বাবরি মসজিদ করতে হবে। নোট করো হুমায়ুন, তুমি মুসলমানের ছেলে, সুপ্রিম কোর্টের অর্ডারে রাম মন্দির হয়েছে, আর তার থেকে বেশি একর, পাঁচ একর বাবরি মসজিদ অ্যাকশন কমিটিকে দিয়েছে। কিসের কারণে? মসজিদ করার জন্য, বাবরি মসজিদ করার জন্য। এবং শুধু মসজিদ করার জন্য জায়গা দেয়নি, তার সাথে মুসলমানদের ছেলেদের মাদ্রাসা পড়ার জন্য মাদ্রাসা করে দিচ্ছে। আর মুসলমানের কোরআনের ওপর, হাদিসের ওপর যারা গবেষণা করবে সেই রিসার্চ কেন্দ্র করে দিচ্ছে। আর মসজিদটা উদ্বোধন করতে আসছে কে? উদ্বোধন করতে আসছে মুসলমান ধর্মটা তো আরব থেকে এসছে, এটা তো ভারতের ধর্ম না, এটা আরবিয়ান। সেই আরব দেশের শাহী ইমাম আসছে, আমির শাহী আসছে, অর্থাৎ ওই মসজিদে মসজিদে তা তুমি কি বাবু বাবরি মসজিদ করবে? অর্থাৎ ছাব্বিশ সালের ভোটটাকে রেখে তুমি বাজারে বেঁচে থাকার জন্য তুমি মসজিদের নাম করছো বেলডাঙ্গায়। বেলডাঙ্গায় করো না, কে বারণ করেছে? তুমি একটা কুঁড়ে ঘর করতে পারো না, একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তুমি করবে মসজিদ। নাম রেখে দিলে মনা হলোই না, নাম রেখে দিলে। আবার বলে ফিতে কাটতে আসবে কে? মমতা ব্যানার্জি। আরে ফিতে কাটতে এর কোন ঠিক আছে? আজকে বলছে মমতা ব্যানার্জি, কালকে বলবে অভিষেক ব্যানার্জি, তারপর দিন বলবে শুভেন্দু অধিকারী, তারপর দিন বলবে রাজ্যপাল। আসলে লাস্টে যদি টিউমার হয়, লাস্টে যদি বাচ্চা না হয় টিউমার হয়, মসজিদ না হয়ে তুমি তোমার মায়ের নামে করো, আর বাপের নামে করো, আর খালুর নামে করো, আর চাচার নামে করো, আর চাচির নামে করো। মুসলমানদের এই নিয়ে মাথা ঘামাবার সময়।
স্যার, যেটা হচ্ছে সেকেন্ড প্রশ্ন, বাংলাদেশ নিয়ে যেভাবে শুভেন্দু অধিকারী একের পর এক কড়া বার্তা দিচ্ছে, মানে বলা যেতে পারে উল্টো পাল্টা ভাষণ, যেরকম হচ্ছে তিনি বলছেন যে বাংলাদেশের বর্ডার থেকে হিন্দুরা সব চলে আসছে রিক্সা গাড়ি করে, এটা কি সম্ভব রিক্সা গাড়ি করে চলে আসছে?
দেখুন, শুভেন্দু পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, তাহলে বিরোধী দলনেতা শুধু হিন্দুদের না, সমগ্র পশ্চিমবাংলার অধিবাসী বিরোধী দল। এবং ও যে দলে বিলং করছে সেই দলটা মমতা ব্যানার্জির মতো মমতা ব্যানার্জির মতো নির্বাচন কমিশন কেড়ে নেয়নি যে সর্বভারতীয় কথাটা লেখা যাবে না। ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় দল, তার কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তারা কেন্দ্রের সরকারে আছে, পেছনে সংঘ পরিবার আছে, কেন্দ্রের অবজারভার আছে। আজকে বিদেশ সচিব তরফ থেকে বিক্রম বাবু, বিক্রম মিশ্র, তিনি বাংলাদেশে গেছে।
ভারতবর্ষ সবসময় সহানুভূতিশীল, হিউম্যানিটি কান্ট্রি। তাই তো আমি বলছি না, মোহন ভগতজি বলেছে, মোহন ভগতজি, আমি সেখানে উপস্থিত, সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। যারা এই দেশের মুসলমানদেরকে তাড়ানোর কথা বলবে যে হিন্দুরা, তারা হিন্দুই না, তারা হিন্দুই না, এটা আমি বলিনি, মোহন ভগত। আবার কদিন আগে, এই কদিন আগে কি বলেছে যে আমরা একটা আন্দোলন করেছিলাম অবস্থার পরিপ্রেক্ষিতে রাম মন্দির, সে চ্যাপ্টার ক্লোজ, কিন্তু শিবলিঙ্গ সব জায়গায় খোঁজা এ ঠিক নেই, ঝগড়া কেউ বাড়ায় না, আমার কথা না, মোহন ভগত। আজকে দেশের কূটনৈতিক ভাবে ভারতের বিদেশ সচিব হিসাবে সেখানে গেছে, সেখানে আলোচনা চলছে কূটনৈতিক সম্পর্ক কিভাবে থাকে, বজায় থাকে, ও দেশের সনাতনীদের সংখ্যালঘুদের উপর যাতে অত্যাচার না হয় সে ব্যাপারে ডিসকাস। কিন্তু উনি যেটা বলেছেন সেটা ওনার ব্যাপার, ওনার দলের ব্যাপার, আদা ব্যাপারই, আমি জাহাজের খবর বলি।
কিন্তু এর ফলে বাংলাদেশিদের কাছে অন্যরকম একটা বার্তা যাবে না যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এইভাবে উল্টোপাল্টা বলছে?
এ ব্যাপারে কেন্দ্র সরকার আছে, এ ব্যাপারে ভারতীয় জনতা পার্টি আছে, এ ব্যাপারে সংঘ পরিবার আছে, সর্বভারতীয় দল, তারা বিচার করবে যে ও ও যেটা বলছে ওইটা ঠিক নাকি ভুল, সেটা বিচার করবো ওরা, আমি বিচারক না।
আর স্যার, বাংলাদেশিরা যেভাবে মানে ভারতবাসীদের সম্পর্কে বলছে, মহিলাদের সম্পর্কে বলছে, প্লাস হচ্ছে সেখানকার মহিলাদেরকে বেরোতে দিচ্ছে না, হিন্দু মহিলাদেরকে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেইগুলো নিয়ে মানে সেই দিকটা কি কিভাবে মানে ইয়ে হবে?
দেখুন, বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার করছে এবং যারা বলছে যে কলকাতা দখল করে নেবো, বিহার দখল করে নেবো, এসব কথাগুলো বলছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা বলছে তারা মুসলমান কিনা? আমিও একজন মুসলমান, আমি ভারতীয় মুসলমান, আমি রাষ্ট্রবাদী মুসলমান, আমি একজন আইনজীবী, মহামান্য হাইকোর্টের আইনজীবী। আমি বলতে চাই, নোট করো, আজকে যে পাখি মানে বাংলাদেশের ঝান্ডাটা উড়ছে সেটা আজকে এই ভারতের জন্য, এই ভারতের।
তা নাহলে এতদিন যখন পাকিস্তানের খান সেনারা ওদেরকে বাংলাদেশিদেরকে মেরে ছাতুচানা করে দিচ্ছিল, তখন ইন্দিরা গান্ধী নাইনটিন সেভেন্টি ওয়ানে যদি না সৈন্য পাঠিয়ে ওটাকে রক্ষা করত, তাহলে আজকে যারা বড় বড় কথা বলছে গুলি বন্ধ হয়ে যেত। সেদিনকে ভারতীয় সেনারা গিয়ে ওই দেশটাকে স্বাধীন করে দেয়, পাকিস্তান থেকে ওটাকে আলোক করে দিয়ে বাংলাদেশ তৈরি করে দেয় এবং বাংলাদেশের ঝান্ডা আল্লাহ করে দেয়। তার প্রমাণ উনিশশো একাত্তর সালে মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী আমার কলকাতাতে এই ব্রিগেড ময়দানে লক্ষ লক্ষ মানুষ, একটা দুটো না, লক্ষ লক্ষ মানুষের ব্রিগেড ভরে গেছিল। সেই ব্রিগেড সমাবেশে মুজিবুর রহমান কি বলেছিল যে আমরা যে পাকিস্তান থেকে আজাদি পেয়েছি, এই যে আমার বাংলাদেশের পতাকা হচ্ছে, এটা ভারতবর্ষের জনগণ এবং ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি মদত না করত তাহলে এটা সম্ভব ছিল না। তাই আমি মরে যাব, জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে বাংলাদেশের প্রতিটা নাগরিক ভারতের কাছে চির ঋণী হয়ে থাকবে। এটা আমি বলিনি, এটা মুজিবুর রয়েছে। আজকে যারা লম্বা চওড়া ভাষণ দিচ্ছে, ইয়াদ করো মুজিবুর রহমানের কথা। আজকে তারা যে ভাষণগুলো দিচ্ছে, আমার মনে হয় যে ভাষণটা ওরা দিচ্ছে, যেরকম কাহানি বলছে, अपना गली में कुत्ता शेर होता है, ये कुत्ता को भौंकने दो, आवाज देने दो, लेकिन जो होगा वो मंजूर खुदा होगा।
স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে
হ্যাঁ ঠিক আছে।
বলবো, দর্শক আমরা আপনাদের সামনে বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদের বক্তব্য শোনালাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।